স্যাবোটাইজ করার যদি কোনো কৌশল করে থাকেন তাহলে আমরা সেটাকে নিন্দা অবশ্যই জানাবো। এবং আমরা হতে পারে এটা কোনো দুরভিসন্ধি হতে পারে, কিন্তু আমরা এখনো ডিক্লেয়ার করছি না এটা আসলে তাদের কোনো পরিকল্পনা কিনা।
ওই রোগী নিয়ে আইছে। রনি, আমরা একটা জিনিস একটু কনক্রিট শুনতে চাই যে যারা আসলেন তাদের ইচ্ছা, উদ্দেশ্য বা তাদের যেটা বলার ছিল সেটা হচ্ছে যে মন্ত্রণালয় থেকে তাদেরকে পাঠানো হয়েছে।
জি জি জি
এখন তারা চাচ্ছিল যে এটা উইথড্র করা বা সব ব্যবস্থা নেওয়া এবং কথা বলা।
জি।
তো এই বিষয়ে আসলে সিদ্ধান্তটা রনির পক্ষ থেকে আমরা শুনতে চাই যে রনির সিদ্ধান্ত কি এবং কেন আজকে তাদের কথায় যাওয়া হলো না, একটু ব্যাখ্যা দিয়ে যদি বলা হয়।
আচ্ছা, অভিজ্ঞতার আলোকেই বলি, রেলে আন্দোলন করেছে এটা তো আপনারা দেখেছেন, সেই জায়গা থেকেই বলছি যে আসলে এই যে ডিজি দেখছেন এনার দ্বারা এই প্রবলেম, আমরা যে এক্সপেকটেশন রাখছি, যে সমস্যার সমাধানের কথা আমরা বলছি, ভাবছি যে এটা মানে টেকসই একটা সমস্যার সমাধান দরকার, এই টেকসই সমস্যার সমাধান করতে ডিজির কাছে অতটা, ডিজির অনেক সীমাবদ্ধতা আছে, তিনি এতটা সমস্যার সমাধান তিনি করতে পারবেন। এই সামগ্রিক সমস্যার সমাধান করতে হলে অবশ্যই এখানে উপদেষ্টা হস্তক্ষেপ প্রয়োজন। তো অবশ্যই উপদেষ্টাকে এখানে আসতে হবে, যেহেতু শিক্ষার্থীরাও চাচ্ছে, আমরাও চাচ্ছি, সারা বরিশালবাসী চাচ্ছেন, সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে, উপদেষ্টা সেখানে আসুক এবং তিনি কমিটমেন্ট দিক এবং লিখিতভাবে যে এই সমস্যার সমাধান তিনি করবেন। আমরা এখন এটা কংক্রিটভাবে এটাই বলছি যে তিনি এখানে আসতে হবে, তাকে এখানে আসতে হবে এবং সমস্যা সমাধান।
এখন যে ছেলেরা এই অনশনে আছে 3-4 দিন যাবত, ওদের তো স্বাস্থ্যের একটা বিষয় আছে, ওদেরও বাঁচতে হবে।
তিন হয়ে গেছে, 3 দিন। আমরা অনেক চেষ্টা করছি। জি,
আসলে তাহলে ওরা কোন দিকে যাচ্ছে, মানে স্বাস্থ্যের দিকটা আমি ভাবতেছি আর কি।
ওদের অবস্থা খুবই খারাপ, ওরা খুব কষ্ট করছে, ওদের মানে কান্না করছে, আমরা দেখছি পেটে ব্যথায় কান্না করছে, মামা করে কান্না করছে, গলায় মানে ঘা হয়ে গেছে, তারপরে ওদেরকে উঠানো যাচ্ছে। আমরা কিন্তু শুরুতে বলছি যে তোমরা ওঠো, ওরা কোনোভাবে এখানে ওঠে নেই। ওদের যে স্পিরিট, মনোবল, এটাকে আমরা সমাজে নিয়ে আজকে আমরা এইখানে সবাইকে বলছি যে আজকে থেকে যেহেতু কোনোভাবেই এই সমস্যার সমাধান হচ্ছে না, এখন এটা বিচার বাংলাদেশের মানুষই করুক। আজকে আমরা সবাই বরিশালবাসী গণ অনশনে বসে যাবো।
ঠিক ঠিক ঠিক, গণ অনশন
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক, সবাই মিলে গণ অনশনই ঠিক, এইটাই ঠিক।
এই নাও, চলো চলো সানি ভাই, তাহলে আমাদের এই সৌরভ কই? সানি এই এটা back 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 to point.
তুমি এই বিষয়ে এসে ধরো, তুমি আসো একটু ধরো, একটু পিছন দাও, না ধরো, হ্যাঁ
মিনিট ভাই হালকা একটু জায়গা দিয়েন। শুন ভাই একটু পিছিয়ে যান, শুন ভাই
দাঁড়া দাঁড়া বেড়া, দাঁড়াইতেই পারবে না। না না, ও ধরো, ও ধরো, কার বাজুক।
মোবাইল বাজে। সুমন ভাই আপনার মোবাইল। মিনিট ভাই একটু বাই সাইড চাপ দেন।
আপনারা এখানে জানেন যে প্রথমত এখানে নথুল্লাবাদে এই ঘটনাটি ঘটেছে আমাদের শিক্ষার্থীদের উপরে।
পুরো বাস দিয়ে আছে।
তো আমাদের শিক্ষার্থী যারা এখানে দায়িত্বশীল আছে তাদের কাছে আমরা জিজ্ঞেস করছি ওখানে আসলে কি ঘটনা ঘটেছে। তারা এখানে বলেছে ইতিমধ্যে এখানে 8 জন এসেছে এবং আরও আসতেছে। তাই আরও কিছু মানুষ আছে আমাদের ওখানে যারা ছাত্র শ্রমিক আছে, তারা এখন অবরুদ্ধ অবস্থায় আছে। আমাদের একটা অংশ গিয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য এবং পুলিশ প্রশাসন তো ওখানে আছে এখন তারা সহযোগিতা করবে।
রোনা ভাই রোল কিন্তু দিই নাই, রোল এই একটাই।
আর যদি তারা না করে তাহলে আমরা আর কী বা করতে পারি, এটা সারা বাংলাদেশের মানুষ দেখছে, আমরা তাদের কাছে বিচারটা ছেড়ে দিই। এবং আপনারা জানেন যে ওখানে যে ঘটনাটা ঘটেছে, যতটুকু আমি শুনলাম, আমরা সবাই এখানে যারা আছি আমরা সবাই জানলাম যে ওখানে একটা মানে শ্রমিকরা তো এতদিন আমাদের সঙ্গে আন্দোলন করছে, তারা আমাদের সাথে একত্রতা প্রকাশ করছে, তারা আমাদের সঙ্গে আন্দোলন করছে এবং তারা কিন্তু বাসগুলো বন্ধ রেখেছে, তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে। কিন্তু আজকে যেটা হয়েছে ওখানে একটা মানে তাদের ভাষ্য মতে একজন টোকাই সেখানে এসে শ্রমিকদের উপরে আগে হামলা করেছে, হাত দিয়েছে, মানে তর্কাতর্কির উপরে হাত দিয়েছে। তারপর হচ্ছে বা শ্রমিকদের একটা অংশ তারা ক্ষিপ্ত হয়েছে, তারা ভেবেছে এটা ছাত্রদের একটা অংশ, সেই জন্য হচ্ছে তাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
সুমন ভাই ডাইনি চাপ দিয়ে।
তারপর হচ্ছে দুই পক্ষের মধ্যে একটা শ্রমিকদের উপরে একটা শ্রমিক ভাইয়েরা তাদের উপরে একটা হামলা হয়তো করেছে। এখন এটাকে আমাদের শিক্ষার্থীরা যারা বলছে এটাকে হামলা বলছে না, তারা বলছে এটা মিসকমিউনিকেশন। আসলে কতটুকু মিসকমিউনিকেশন নাকি এটা কোনো চক্রান্ত, এটা আমরা পুলিশ প্রশাসনের উপরে ছেড়ে দিলাম। আপনারা এটা খোঁজ খবর নেন, তদন্ত করেন, আমাদেরকে সত্য জানান দেন এবং আমরা এটা উপযুক্ত বিচার চাচ্ছি। এবং আপনারা হয়তো জানেন যে স্বাস্থ্য ডিজি এসেছিলেন, কিন্তু এখানে আমাদের কোনো প্রতিনিধি সেখানে কেউ যায়নি, আমরা আমাদের কোনো প্রতিনিধিকে আমরা সেখানে পাঠাইনি। স্বাস্থ্য ডিজি কার সাথে কথা বলেছে আমরা জানি না। সো আমরা তার মানে আমরা আসলে অভিজ্ঞতার আলোকে জানি, রেল আন্দোলন করেছি, ওখানে কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি, তার কতটুকু সীমাবদ্ধতা আছে, কতটুকু কি করতে পারবে সেটা আমরা বুঝি। আর স্বাস্থ্যের যে ডিজি এসেছেন, আমাদের যে দাবি, এই সমস্যাগুলো সমাধান করার মতো মানে যথেষ্ট ক্যাপাসিটি তার নাই।
লাড়ালাড়ি করতেছেন কেন আপনি এখানে? ওই যে
হ্যাঁ, তার অনেক সীমাবদ্ধতা আছে, আমরা তাকে অসম্মান করছি না, তাকে সম্মান জানিয়ে বলছি, তার সীমাবদ্ধতা সম্পর্কে আমরা ওয়াকিবহাল আছি, আমরা জানি। তো এই সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে স্বাস্থ্য উপদেষ্টাকে আসতে হবে এবং স্বাস্থ্য উপদেষ্টাকে এখানে শিক্ষার্থীরা যারা আছে তারা অনশন করছে এবং তারাও চাচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা এখানে আসুক এবং আমাদের সমস্যার সমাধান করার আশ্বাস। এবং আমরা এখানে যারা আছি সারা বরিশালবাসী, আমরা এতদিন তো দেখলেন আমরা অনেক পন্থায় গিয়েছি, সর্বাত্মক শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছি। এখন যেহেতু কোনোভাবেই আমাদের এই দাবি মেনে নেওয়া হলো না বা স্বাস্থ্য উপদেষ্টা আসলেন না, সমস্যার সমাধান করার আশ্বাস দিলেন না, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যে ছোট ভাইরা এখানে আছে তারা যে অনশন করছে আমাদের সবার কষ্ট হচ্ছে, তাদেরকে কান্না করতে দেখলে আমাদের খারাপ লাগে, তাদের মায়েরা এখানে এসে কান্না করছে, তো আমাদের ভাইরা এখানে অনশন করছে, আমরা তো মুখে পানি তুলতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, আমরা খাবার তুলতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে। এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যারা বরিশালবাসী আছি প্রত্যেকটা সচেতন নাগরিককে বলবো, আমরা যেহেতু আমরা পারলাম না, আমরা গণ অনশনে বসলাম, আমাদের মৃত্যু যদি আপনাদের একান্ত কাম্য হয় তাহলে আমরা মরার জন্য সবসময় প্রস্তুত। আমরা মরার জন্য হচ্ছে বুক পেতে দেওয়ার জন্য তো সবসময় প্রস্তুত ছিলাম, যেমন 2024-এ ছিলাম, আপনারা দেখেছেন ছাত্ররা বুক পেতে দিয়ে গুলি কিন্তু কাউকে তো আঘাত করেনি।
সুমন ভাই
আমরা কাউকে আঘাত করবো না, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব, আমরা গণ অনশন কর্মসূচি চালাবো এবং বিচারটা বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে দিয়ে গেলাম। এবার দায়িত্ব আপনাদের কাছে, আপনারা যা পারেন যেভাবে পারেন এই সমস্যার সমাধান করার জন্য আপনারা আওয়াজ তুলুন, ভয়েস রেজ করুন। ধন্যবাদ।
যিনি মহোদয় একটা কথা বলেছেন যে স্বাস্থ্য সংস্কারের ক্ষেত্রে যে দাবির কথাগুলো আছে সেই দাবিগুলোই আপনাদের এটার মধ্যে উঠে
আজকের কি ব্লকেটের অবস্থা কি আজকে?
সুমন ভাই,
এসেছে এবং সেটা তারা বাস্তবায়নের জন্য চেষ্টা করছে।
দাঁড়া বাড়া, তো পেঁচাইছো, এটা আমি লড়তে পারি না।
সেই বিষয়টাকে আপনারা কি বলবেন? সেই বিষয়টা স্বাস্থ্য সংস্কারের বিষয়ে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছিল
ভাই সবাই দূরেই নি না
আমাদের কাছে এরকম কোনো কথা বলেনি, আমরা এরকমটা জানি না, আমাদের কোনো প্রতিনিধি ওনাকে জানাই না।
এই বাপু সমস্যা হয়, বাপু ফ্রেম সামনে আন।
এবং আমরা তো স্পষ্টভাবে বলে দিয়েছি যে কি আমাদের কি চাচ্ছে বরিশালবাসী, কি চাচ্ছে সেটা তো সবাই স্পষ্টভাবে বলে দিয়েছে।
ভাই, দূরেই নি ভাই সবাই। এবিলে এই মোর ঝামেলা কেমনে কি লইবেন?
এখন তিনি যদি আমাদের সঙ্গে কথা না বলে ঢালাওভাবে মন্তব্য করে সেটা তার ব্যাপার, সেটা দায়িত্ব তাকেই নিতে হবে। এখন আমরা তাকে অনার মানে আমরা যথেষ্ট অনার করার চেষ্টা করছি, এখন তিনি যদি হচ্ছে বরিশালবাসীকে অনার করতে না পারে সেটা তার ব্যাপার, এবং এই ব্যর্থতার জন্য তাকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই।
যারা বসলেন আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল,
এ ভাই প্রশ্ন একটু পর করেন না ভাই, একটু দূরেই লই না
তারা কিন্তু এই বিষয়টিকে তুই যা দূরে।
ভাই, দূরে এটা বাজেন না কোন ভাই, দূরে ফিরে কত
যেহেতু প্রত্যেকটি স্টেক হোল্ডার ওখানে এসেছে, তারা কথা বলেছে, নিশ্চয়ই তারা ওখানে কোনো না কোনো সমস্যার সমাধানের প্রত্যেকে তাদের সমস্যাগুলোর কথা বলেছে।
সামনে তো বাজেন, সামনে
আমরা বিশ্বাস করি তাদের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি আরও স্টেক হোল্ডার আছে, শুধু এই কয়জনে না, আরও অনেক স্টেক হোল্ডার আছে, এখানে অনেক মানুষ আছে, বরিশালবাসী আছে, ভুক্তভোগীরা আছে, তাদের কথা তো শুনতে হবে, তাদের কথা শুনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। তো আমরা তাদেরকে বলছি যে উপদেষ্টা আসুক, উপদেষ্টা আসুক, আবার স্টেক হোল্ডার সবাই বসুক, তারপর হচ্ছে সমস্যার সমাধান করুক। আমরা তাদেরকে আবার সাধুবাদ জানাই।
তো আপনাদের কর্মসূচি নতুন যেটা দিচ্ছেন সেটা কি ব্লকেট থাকতেছে এবং নাকি শুধু গণ অনশনে চলে যাবেন?
আমরা গণ অনশনে যাচ্ছি,
একটু কর্মসূচি বিস্তারিত বলেন। মানে ব্লকেট আজকেই শেষ হয়ে আপনারা গণ অনশনে, আমরণ অনশন নাকি এটা মানে
আমরা গণ অনশনে যাচ্ছি এবং ব্লকেট এটা চলবে, ব্লকেট চলবে,
ব্লকেট চলবে? ব্লকেটের পাশাপাশি আপনাদের
গণ অনশন চলবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমরা বলবো আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনারা ভয়েস রেজ করুন, আপনারা ব্লকেট কর্মসূচি পালন করুন নিজ নিজ এলাকায়। আর যদি সম্ভব হয় আপনাদের যদি কোনো অন্য কোনো তরিকা জানা থাকে বা অন্য কোনো কৌশল যদি জানা থাকে, আপনারা সবাই এসে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা চাচ্ছি আমাদের এই সমস্যার সমাধান হোক। আমরা আমাদের ছোট ভাই বোনদের কষ্ট সহ্য করতে পারছি না, আমাদের খারাপ লাগছে।
হেজবুল্লাহ
আচ্ছা ভাই দাঁড়ান, আমরা আসলে যারা এখানে গণসমাবেশ করতে চাচ্ছে তারা আসলে সিদ্ধান্ত নিয়ে যাবে।
যাবেন এই ঠিক আছে, কখন কিভাবে যাবেন এটা
জানান।
ভাই আর লাগবে না ভাই, যা পাইছো। কোনটা?